যেদিন আমার বাসায় পোলাও বলেন, বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন রান্না করা হয়, সেদিন আমার বাসায় আমার বাচ্চাদের জন্য ঈদ হয়ে যায়। ওরা এগুলি এত পছন্দ করে, ভাতের চেয়ে এটা বেশি পছন্দ করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আর একটা রান্না বান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো এখন কেটে নিব। পেঁয়াজগুলো কাটা শেষ আমার, চলে আসছি আমি এখন মুরগিটা ধুবো। আজকে মুরগির মাংস দিয়ে আমি তেহেরি রান্না করব। তো সেই জন্য এই যে ভালো করে মুরগিটা ধুয়ে নিব। মুরগিটা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ভিজাই রেখেছি নাস্তা খাওয়ার আগেই। তো আমার এই তো মুরগিগুলো এক এক করে এখন সবগুলো ধোয়া হয়ে গেছে। আমি এখন ভালো করে একসাথে সব ধুয়ে একটু পানি ঝরাতে রেখে দিব। তো এই তো আমার মুরগি ধোয়া শেষ, এখন আমি চলে যাব রান্না করতে। তো রান্না করার আগে দেখেন আপনাদের একটু দেখাই, ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখেন অন্ধকার হয়ে আসছে, আমার বাসার ভিতরে তো আরও বেশি অন্ধকার হয়ে গেছে, দেখেন মনে হয় যে রাত হয়ে গেছে এই অবস্থা। তো চলে যাব রান্না করতে। রান্নাঘরে রান্নাঘরে গিয়ে দেখি যে আমি দুধ জ্বালাইছি, দুধ পড়ছে চুলোর ভিতরে, আমি আর পরিষ্কার করিনি। এখন এটা পরিষ্কার না করে যদি রান্না করে তাহলে আরও বেশি ইয়ে হয়ে যাবে। তো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এমনিতেই আমি রান্না বান্নার আগে সবসময় চুলো বেশিরভাগই পরিষ্কার করে রান্না করি। তো এদিকে এই যে দেখেন আমি মুরগির মাংসগুলোর মধ্যে এখন সব ধরনের মশলা দিয়ে আমি হাতে ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণ। এই তো সব ধরনের মশলা, সব ধরনের মশলা বলতে হলুদ ছাড়া সবই দিয়েছি। আপনার এই যে আদা রসুন পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়েছি, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে গোটা গরম মশলা, লবণ, তেল, এগুলো দিয়ে আমি হাতে মেখে বেশ কিছুক্ষণ তা আমি রেখে দিব। যত মাখাবেন ততই মজা হবে। আসলেই হাতে মাখানো জিনিস অনেক মজা। তাই যে দেখতে পাচ্ছেন আমি হাতে মেখে নিয়েছি, মাখতেছি। এখন আমি এটা রেখে দিব সাইডে। রেখে দিয়ে আমি একটা চুলাতে কড়াই বসাইছি, কড়াইতে কিছু তেল দিয়েছি, তেলের মধ্যে কিছু পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসছে যখন, তখন আমি সেই হাতে মেখে রাখা মুরগিটা দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে বেশ কিছুক্ষণ রান্না করব মুরগিটা। এটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো। এই যে দেখেন, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার খালাও চলে আসছে। খালাকে নিষেধ করছি বৃষ্টি হচ্ছে এখন বারান্দা মুছবে না, তাও সে মুছবে, বলে যে পানি বেশি এগুলা একটু শেষে নি। তো এই যে দেখেন না সে মুছবেই। আমার খালাটা ভালোই পড়ছে, সব কাজ সুন্দর করে করে। তো এদিকে আমার মুরগিটা নিচে দিয়ে লেগে যাচ্ছে, আমি আর একবার লেড়ে ছেড়ে দিয়েছি। এই যে লেড়ে ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে আবার বেশ কিছুক্ষণ রান্না করে নিব।
তো এই তো আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপর আবার কিছুক্ষণ রান্না করে নিব। এই যে দেখেন কষানো হয়ে গেছে। মুরগিটা ভালো করে কষালে ভিতরে ঢুকে আর আপনার খেতে মজাও লাগে। তো এটা আমি পানি দিয়ে দিছি যতটুকু লাগবে, বেশি পানি লাগবে না, মুরগি সিদ্ধ হতে তার এত সময় লাগে না। তো এতে মুরগিটা আমার কষানো হয়ে গেছে দেখেন। এখন আমি এটারে একটা বাটিতে তুলে নিব। তুলে এই কড়াইতে আমি পোলাও করব। দেখেন এই যে কালারটা কত সুন্দর হয়েছে মুরগির। তাই তো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। নিয়ে আমি কড়াইতে ওই কড়াইতে একটু তেল, একটু পেঁয়াজ, গরম মশলা দিয়ে দিয়ে দিব পোলাওর চাউল। পোলাওর চাউলগুলো আগে আমি ধুয়ে পানি ঝরে রেখেছি। এই যে পোলাওর চাউলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে ছেড়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। আর দিব কিছু আদা রসুনের পেস্ট। দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নিব। একটু ভালো করে ভাজলে ভালো হয়, তাহলে চালগুলো আর ভেঙে যায় না। তো এটা আমার ভাজা শেষ। আমি গরম পানি করে রাখছি। এখন যতটুকু গরম পানি লাগবে অতটুকু গরম পানি দিয়ে আমি লবণ দিব একটু। এখন লবণ দিব, তারপরে দিয়ে আপনার কিছু গুঁড়া দুধ দিব। আমি আবার পোলাও করতে সবসময় গুঁড়া দুধ দিই, তাহলে টেস্ট ভালো আসে। তো এখন আমি কিছুক্ষণ এই যে ঢাকা দিয়ে রান্না করে নিব। তো এই তো আমার পোলাওগুলো প্রায় এইটি পার্সেন্ট হয়ে গেছে। আর বাকি রান্নাটা আমি মুরগির মাংস দিয়ে অল্প আছে রান্না করে নিব। তো এখন দিয়ে দিব সে মুরগির মাংসটা। এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন ওই চুলায় আমি একটা তাওয়া গরমে বসাই দিয়েছি। ওই তাওয়ার উপরে আমি এখন এই পাতিলটা নিয়ে দিব। দিয়ে চুলার আঁচটা আস্তে করে দিয়ে দমে রেখে দিব। এই যে এখন এই পাতিলটা আমি তাওয়ার মধ্যে দিব, দমে রেখে আমি কিছুক্ষণ রান্না করব। এই তো আমি মাঝে মাঝে একটু লেড়ে দিতেছি যেন নিচে দিয়ে না লেগে যায়। নেড়ে ছেড়ে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ অল্প আছে এটা দমে রেখে দিব, তাহলে চাউলগুলা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর মুরগির মাংসটাও সিদ্ধ হবে। এই যে আমি নেড়ে ছেড়ে চাউল আর মাংসটা মিশিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার তেহেরি রান্না হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে কিছু নিয়ে আপনাদের দেখাবো। তা আজকের ভিডিও এখান পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।